আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আপনারা হয়তো প্রশ্ন করবেন ঘাসের মাথা কাটা কেন? আমার ছোট একটা খামার আছে দর্শক, যার কারণে এই আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা ঘাসের মাথাগুলো কেটে নিয়ে খাওয়াইতেছি। এবং পাশাপাশি এই ঘাসটার পাতা বেশি হয়, পাতাগুলো সাইডে নিয়ে একে তো গরু খাওয়ায় উপকার হয়, দুই নম্বরে যাতে আমার ঘাসগুলো ঝড়ে বাতাসে নষ্ট না হয়, পড়ে না যায় এবং ঘাসের গোড়া পর্যাপ্ত পরিমাণ বেশি মাটি না দেওয়া লাগে। লেবার কস্ট কমানোর জন্য সব দিক বিবেচনা করেই ঘাসের গোড়া এভাবে পাতাগুলো কেটে দিতেছি। পাশাপাশি আপনার ঘাসের বাড়তি যত্ন নিচ্ছি। যেহেতু ঘাসটা মোটামুটি বড় হয়ে গেছে দর্শক, তারপর আবার আজকে দেখেন পানি দিলাম জমিতে এবং সার দিচ্ছি। আমার এখানে যে সিস্টেমে চাষ করা আছে, এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঘাস আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা, এই সিস্টেমে আপনারা যদি চাষ করতে পারেন তাহলে দুই চার ছয় ইঞ্চি পানিতে এই ঘাসটা টিকে থাকবে। তার নমুনা হলো দেখেন, এই পানি থেকে ঘাসের গোড়া ছয় ইঞ্চি উঁচু আছে। এই ঘাসটা আমি আশা করতেছি ইনশাল্লাহ পানিতে নষ্ট হবে না, কারণ এখানে জোয়ারে পানি ওঠে এবং নেমে যায়। দর্শক, ইতিপূর্বে যে ভিডিওগুলো ধারণ করছিলাম এই জমি থেকে, আপনারা দেখছেন পাশে চার ফুট পাঁচ ফুট গ্যাপ দিয়ে ঘাস চাষ করছি, যা ইতিপূর্বে ভিডিওতে হাইটা গেলে ক্লিন দেখা যেত, মানে একবার স্পষ্ট যাওয়া যেত। যা এখন দিনকে দিন ঝোপ বড় হইতেছে, ঘাসের শাখা প্রশাখা বাড়তেছে এবং সিরিয়ালটা বোঝা যাইতেছে না। এই ঘাসটা আপনারা চাষ করতে পারেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঘাস, সরাসরি ক্যালসিয়াম, জেলি, অ্যালোভেরা জড়িত এবং সর্বোচ্চ প্রোটিনশীল ঘাস, যা বাংলাদেশে অন্য কোনো ঘাসে নাই। দেখেন দর্শক, আগামী পনেরো দিন পর যখন এখান থেকে হাঁটে যাবো তখন এই গ্যাপটুকু দেখা যাবে না। এই ঘাসটা এত পরিমাণ ফলন হয় যা অন্য কোনো ঘাসে আপনি পাবেন না। সব ঘাসের রাজা বলা হয় একমাত্র এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসকে, কারণ ঘাসটার এক ঝোপে অধিক পরিমাণ ঘাস হয়, ঝোপ বড় হয়। এই ঘাসটা ইতিপূর্বে আমি ভিডিওতে দেখাইছি, আপনারা যখন সার প্রয়োগ করবেন অবশ্যই শুধু ঘাসের গোড়ায় সার দিবেন। যদি শুধু ঘাসের গোড়ায় সার দেন তাহলে আপনার উৎপাদন বেশি আসবে, ঝোপ আকারে বড় হবে। দেখেন আমার এখানে এই যে ঘাসগুলো চাষ করছি, প্রত্যেকটা ঘাস চার ফুট গ্যাপ দেওয়া আছে, এরপরে পাশে পাঁচ ফুট গ্যাপ দেওয়া আছে, যার কারণে হ্যাঁ অধিক পরিমাণ ফলন পাবো এবং ঝোপ আকারে অনেক বড় পাবো। কারণ এগুলো যত দিন যাবে তত শাখা প্রশাখা ছাড়বে, ঝোপ বড় হবে, উৎপাদনে বেশি আসবে। আপনারা চাইলে এই ধরনের এই আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা ঘাস অন্যান্য ঘাসের পাশাপাশি চাষ করতে পারেন। উচ্চ ফলনশীল একটি ঘাস এবং এক ঝোপে অধিক পরিমাণ ঘাস, পুষ্টি বেশি, প্রোটিন বেশি, ক্যালসিয়াম, জেলি। ডেইরি খামারিদের যারা আছেন তারা আপনাদের অন্তত ক্যালসিয়াম খাওয়াইতে হবে না গরুকে, যেটা এই ঘাসের মাঝে পাবেন। কারণ এই ঘাসটা সরাসরি ক্যালসিয়াম, জেলি, অ্যালোভেরা জড়িত এবং সর্বোচ্চ প্রোটিনশীল। দেখেন পাঁচ ফিট গ্যাপ দেওয়া, তারপরে যে হাইটা যাইবেন সেরকম অপশন নাই, এত পরিমাণ ফলন যা অন্য কোনো ঘাসে আপনারা পাবেন না দর্শক। তবে চাইলে এই মুহূর্তে এই ধরনের ঘাসের কাটিং অফার আওতামুক্ত থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি দর্শক। মাত্র সত্তর থেকে আশি দিন বয়স হয়েছে, তার মাঝেই এ ধরনের ফলন চলে আসছে ইনশাল্লাহ।
তবে যত যত দিন যাবে তত ফলন বৃদ্ধি আসবে আশা করি। বাকিটা আল্লাহ ভরসা। অবশ্যই আপনাদের সাপোর্ট, দোয়া, ভালোবাসা পাইলে এই ধরনের ঘাসের প্রজেক্ট আরও অনেক বেশি বৃদ্ধি করব, যাতে স্বল্প মূল্যে আপনাদের মাঝে এ ধরনের ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিতে পারি ইনশাল্লাহ।